উন্নয়নশীল দেশ হিসেবে কারো কাছে হাত পাতব না বললেন প্রধানমন্ত্রী, সম্পদের সর্বোচ্চ ব্যবহারের আহ্বান। ১,৯৭,০০০ কোটি টাকার সংশোধিত এডিবি অনুমোদন, বাড়ছে না ৪৪২ প্রকল্পের মেয়াদ। দেশে ভোটার ১১ কোটি ১৭ লাখ, তালিকা প্রকাশ। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি একুশের দেশের সংবাদে, আপনাদের সাথে আছি রিশান মাহমুদ। দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, নিজেদের যে সম্পদ আছে তা দিয়ে দেশ গড়ে তুলতে হবে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠকে প্রধানমন্ত্রী বলেন, উন্নয়নশীল দেশ হিসেবে কারো কাছে হাত পাতব না। এডিবি কাটছাট করার প্রসঙ্গ টেনে তিনি জানান, দেশের মানুষের জন্য ভ্যাকসিন কেনাটা জরুরি। আরও জানাচ্ছেন আকবর হোসেন সুমন।
রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় অর্থনৈতিক পরিষদের সম্মেলন কক্ষে এনইসির নিয়মিত বৈঠক। মন্ত্রিপরিষদ বিভাগের সঙ্গে গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় ২০২০-২১ অর্থবছরের বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপির আকার ৭,০০০ কোটি টাকা থেকে কমিয়ে ১,৯৭,৬৪৩ কোটি টাকার প্রস্তাব অনুমোদন হয়। সভাপতির বক্তব্যে মন্ত্রণালয়গুলোর জন্য এই মুহূর্তে অতিরিক্ত বরাদ্দের সুযোগ নেই বলে জানিয়ে দেন একনেক চেয়ারপারসন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা এখন উন্নয়নশীল দেশ, আমাদের চিন্তাভাবনা ওইভাবেই থাকতে হবে যে আমরা এখন একটা মর্যাদা নিয়ে বিশ্বে চলবো, অর্থাৎ বিশ্বের কাছে মাথা উঁচু করে আমরা চলবো। কাজে আমাদের যে সম্পদ আছে সেই সম্পদ নিয়েই আমরা আমাদের দেশকে ইনশাল্লাহ গড়ে তুলব। আর আমরা উন্নয়নশীল দেশ হিসেবে আমরা কিন্তু কারোর কাছে হাত পাতবো না, আমাদের যা করতে হবে নিজেদের করতে হবে, আমরা নিজেরা করব এবং মর্যাদা নিয়ে বাঁচবো, সে কথাটা মনে রাখতে হবে।
স্বাধীনতার সুফল দেশের মানুষের কাছে পৌঁছে দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন প্রধানমন্ত্রী। উন্নয়নশীল দেশের মর্যাদা অক্ষুণ্ণ রাখারও আহ্বান জানান তিনি।
আমাদের কিন্তু এখন সব থেকে বেশি প্রয়োজন ভ্যাকসিন আমরা কিনেছি, আমাদের সামনে আরও নিতে হবে। আমাদের প্রত্যেকটা স্কুল কলেজের শিক্ষক শিক্ষয়িত্রী কর্মচারী থেকে শুরু করে আমাদের বিভিন্ন সেক্টর যারা মানুষের সঙ্গে কাজ করে তাদের সবাইকে আমরা ভ্যাকসিনটা আগে দিতে চাই গ্রাম পর্যায় পর্যন্ত। সেই জন্য এসব ক্ষেত্রে এই মুহূর্তেই খুব বেশি বরাদ্দ বাড়ানোর প্রয়োজন আছে বলে মনে করি না, বরং আমাদের টাকা কিছু রাখতে হবে, আরও ভ্যাকসিন কিনতে হবে।
সংশোধিত এডিপিতে পদ্মা সেতু ও রূপপুর সহ বেশ কয়েকটি মেগা প্রকল্পে বরাদ্দ কিছুটা কমানো হয়েছে।
তবে উন্নয়নের ক্ষেত্রে বা রক্ষণাবেক্ষণ বা মেনটেন্যান্সের ক্ষেত্রে যখন যেটুকু দরকার হয়তো সেটা কিছুটা ব্যবস্থা হয়তো করা যেতে পারে, সেটা আমরা করে দেব।
আকবর হোসেন সুমন, Ekushey television, Dhaka.
কর্মসংস্থান সৃষ্টি, স্বাস্থ্য সুরক্ষা, খাদ্য নিরাপত্তা, পুষ্টি ও দারিদ্র্য বিমোচনের সঙ্গে সংশ্লিষ্ট প্রকল্পসমূহকে অগ্রাধিকার দিয়ে 2020-21 অর্থবছরের সংশোধিত বার্ষিক উন্নয়ন কর্মসূচি বা এডিপি চূড়ান্ত করেছে পরিকল্পনা কমিশন। বরাদ্দ কমানো হয়েছে 3 শতাংশেরও বেশি। এতে সংশোধিত এডিপির আকার দাঁড়িয়েছে 1,97,643 কোটি টাকা। মূল বাজেটে যা ছিল 2,05,144 কোটি টাকারও বেশি। আকবর হোসেন সুমনের আরও একটি রিপোর্ট।
রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে অনুষ্ঠিত হয় জাতীয় অর্থনৈতিক পরিষদের সভা। এতে চলতি অর্থবছরের সংশোধিত এডিপি অনুমোদন পায়। গণভবন থেকে ভার্চুয়াল মাধ্যমে যুক্ত হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ১৭৭টি নতুন অনুমোদিত প্রকল্প ২০২০-২১ অর্থবছরে সংশোধিত এডিপিতে বরাদ্দসহ অন্তর্ভুক্তির সুপারিশ আসে। পাশাপাশি ৪৯৩টি প্রকল্প এডিপিতে বরাদ্দবিহীন সংযুক্ত অননুমোদিত তালিকায় অন্তর্ভুক্তির সুপারিশ করা হয়। সভা শেষে পরিকল্পনা মন্ত্রণালয়ের সচিব সংবাদ সম্মেলনে তুলে ধরেন বিস্তারিত।
আমার 442টি প্রকল্প এই অর্থবছরের সমাপ্তির জন্য নির্ধারিত আছে এবং এই প্রকল্পগুলোর জন্য যে অর্থের চাহিদা ছিল পুরোটাই আমরা তাদের বরাদ্দ দিতে সক্ষম হয়েছি। সেজন্য মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছেন যে এই প্রকল্পগুলো অবশ্যই বাস্তবায়ন করতে হবে, কোনোভাবেই এগুলো আর সময় বর্ধিত করা যাবে না।
সচিব জানান, বার্ষিক উন্নয়ন কর্মসূচিতে সেক্টর ভিত্তিক পুনর্বিন্যাসে বরাদ্দ বিভাজন করা হয়েছে।
33টা মন্ত্রণালয় তারা নিজেরাই বলছেন যে আমরা এই বরাদ্দ যা আছে তাদের জন্য এডিপিতে তারা এটা ব্যয় করতে পারবে না, তারা এটি হ্রাস করার প্রস্তাব দিয়েছেন। 23টি মন্ত্রণালয় বৃদ্ধি করার প্রস্তাব দিয়েছিলেন। তো এইগুলো বিবেচনায় রেখে চাহিদা মাফিকই সম্পদ দেওয়া হয়েছে।
সময় বর্ধিত না করে চলতি অর্থবছরেই নির্ধারিত প্রকল্প শেষ করতে প্রধানমন্ত্রীর অনুশাসনের কথাও জানান সচিব।
পদ্মা যেমন আছে, অন্যান্য প্রজেক্টও আছে, সবগুলো প্রজেক্ট মিলে এটি কমানো হয়েছে।
আকবর হোসেন সুমন, একুশে টেলিভিশন, ঢাকা।
জন্মের দিন থেকেই নাগরিকদের নিবন্ধন প্রক্রিয়া শুরু করছে সরকার। এ প্রক্রিয়া শেষ হলে ডাটাবেস থেকেই ভোটার নির্ধারণ করা যাবে। জাতীয় ভোটার দিবসের আলোচনায় কথা জানান প্রধান নির্বাচন কমিশনার KM Nurul Huda. বলেন, সুষ্ঠু নির্বাচনের পূর্বশর্ত নির্ভুল ভোটার তালিকা, তাই সঠিক তথ্য দিয়ে ভোটার হওয়ার আহ্বান জানান নির্বাচন কমিশনাররা। স্মৃতি মণ্ডলের রিপোর্ট।
রাজধানীর আগারগাঁও নির্বাচন কমিশন ভবনে জাতীয় ভোটার দিবসে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। দেশে বর্তমান ভোটার সংখ্যা ১১,১৭,২০,৬৬৯। এর মধ্যে পুরুষ ভোটার ৫,৬৫,৯৮,০০৫ জন ও নারী ৫,৫১,২২,২২৩ ও তৃতীয় লিঙ্গের ভোটার ৪৪১ জন।
অফিসার
নির্ভুল ভোটার তালিকা প্রণয়নের লক্ষ্যে কাজ করার কথা বলেন এনআইডি প্রকল্পের ডিজি হুমায়ুন কবির।
আমাদের কাজ হবে একটা সুন্দর সুষ্ঠু ভোটার তালিকা প্রণয়ন করা নির্ভুল।
গণতন্ত্রের পূর্ব শর্ত নির্বাচন, আর সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত নির্ভুল ভোটার তালিকা। সঠিক তথ্য প্রদানের মাধ্যমে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার আহ্বান জানান নির্বাচন কমিশনাররা। বলেন, শুধু কমিশন নয়, নির্বাচন সংশ্লিষ্ট সবার সহযোগিতায় নির্ভুল ভোটার তালিকা তৈরি হয়। এই প্রক্রিয়ার মাধ্যমে গণতন্ত্রকে সুদৃঢ় করার আহ্বান জানান কমিশনাররা।
ভবিষ্যৎ ভোটারদের প্রতি আমার আহ্বান থাকবে, তারা যেন সঠিক তথ্য প্রদানের মাধ্যমে ভোটার তালিকা অন্তর্ভুক্তির জন্য তারা যেন এগিয়ে আসে।
ভোটার হওয়ার মাধ্যমে ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করার ক্ষেত্রটাও যদি আমরা প্রশ্নের ঊর্ধ্বে রাখতে পারি, ভোট গ্রহণ প্রক্রিয়ার সঙ্গে সংশ্লিষ্ট যারা, তাদের সততা, দক্ষতা এবং ইচ্ছা শক্তি ভোট গ্রহণের প্রক্রিয়াকে প্রশ্নের ঊর্ধ্বে রাখবে।
জন্মের দিন থেকেই নিবন্ধনের প্রক্রিয়া শুরু হয়েছে বলে জানান সিইসি।
দেশব্যাপী আজকে অন্যান্য অঞ্চলও সরকার এই জন্মদিন থেকে তারিখ থেকে নিবন্ধন করার প্রক্রিয়া শুরু করেছেন। সুতরাং আমি মনে করি যে হয়তো এখন থেকে 10-15 বছর পরে আলাদা করে আর ভোটার দিন নির্ধারণ করা প্রয়োজন হবে না। ডাটাবেস থেকেই নির্ধারিত হবে যে কার বয়স 18 বছর হবে কখন।
পরে ভালো কাজের স্বীকৃতি হিসেবে ইসির ৩ কর্মকর্তাকে পদক দেয়া হয়।
এক সম্ভ্রান্ত।
স্মৃতিমণ্ডল, একুশে টেলিভিশন, ঢাকা।
বিরতি নিচ্ছি। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। বরগুনা ভূমি অফিস নির্মাণ কাজে অনিয়মের অভিযোগ, মাননীয় প্রশ্ন এলাকাবাসীর। আবারও আমন্ত্রণ একুশের দেশের সংবাদে। বয়স যদি 18 হয় ভোটার হতে দেরি নয়। প্রতিবাদে র্যালি ও আলোচনা সভা সহ নানা আয়োজনে বিভিন্ন স্থানে জাতীয় ভোটার দিবস পালন করা হয়েছে। এ উপলক্ষে সকালে কক্সবাজার নির্বাচন কার্যালয়ের সামনে 16 দিনব্যাপী বিভিন্ন সেবা কার্যক্রম চালু সহ নানা কর্মসূচির উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মামুনুর রশিদ। অন্যদিকে নওগাঁ সদর উপজেলা পরিষদ চত্বর থেকে র্যালি বের হয়ে জেলা নির্বাচন কার্যালয়ে এসে শেষ হয়। পরে নির্বাচন কার্যালয় মিলনায়তনে হয় আলোচনা সভা। ঝিনাইদহে আলোচনা সভা সুষ্ঠু গণতান্ত্রিক ব্যবস্থা চালু রাখতে 18 বছর বয়সীদের ভোটার হওয়ার আহ্বান জানান বক্তারা। ব্রাহ্মণবাড়িয়ার সার্কিট হাউস চত্বরে হয় আলোচনা সভা। হবিগঞ্জ পৌরসভা নির্বাচনে পরাজিত দুই কাউন্সিলর প্রার্থীর সমর্থকদের সংঘর্ষে 10 জন আহত হয়েছে। বিকেলে সদর উপজেলা গোসাইপুরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, সোমবার রাতে পৌর এলাকায় 6 নম্বর ওয়ার্ডে পরাজিত কাউন্সিলর প্রার্থী শেখ নূর হোসেন ও মোহাম্মদ এনামুল হকের সমর্থকদের মধ্যে বাগবিতণ্ডা হয়। এর জের ধরে বিকেলে উভয়পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। খবর পেয়ে সদর উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং পুলিশ ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। আহতদের সদর হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে।
জাতীয় বিশ্ববিদ্যালয়ে চলমান পরিস্থিতি স্থগিত করার প্রতিবাদে মাদারীপুরে বিক্ষোভ ও মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা। সকালে মাদারীপুর সরকারি কলেজ থেকে শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল বের করে। মিছিলটি কলেজ গেট এলাকায় আসার পর সেখানে মানববন্ধন শেষে জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দেয়া হয়। এ সময় শিক্ষার্থীরা অনার্স ও মাস্টার্স সহ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চলমান পরীক্ষা নেয়ার দাবি জানান। তা না হলে বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি দেন তারা। বরগুনার আমতলীতে ধর্ষণ মামলার জন্য জীবন নাশের হুমকি পাচ্ছেন বলে অভিযোগ করেছেন নিজাম খান। নিরাপত্তাহীনতায় আইনশৃঙ্খলা বাহিনীর সহযোগিতা চেয়ে সংবাদ সম্মেলন করেছেন তিনি। সকালে আমতলী ক্লাবে সংবাদ সম্মেলনে নিজাম বলেন, ধর্ষণ মামলার আসামি মালেক খান, তার ভাই মোয়াজ্জেম হোসেন খান সাক্ষ্য না দিতে নানাভাবে চাপ দিয়ে আসছে। এর আগে আসামিরা একদল সন্ত্রাসী সহ ৯ জানুয়ারি ঘরে ঢুকে মারধর ও লুটপাট করে বলে অভিযোগ করেন তিনি। সংবাদ সম্মেলনে আসামিদের দ্রুত গ্রেফতারের দাবি জানান নিজাম। কুমিল্লায় সরকারি রাস্তা দখল করে অবৈধভাবে নির্মিত তিনতলা ভবন উচ্ছেদ করেছে জেলা প্রশাসন। সকালে জেলার আদর্শ সদর উপজেলার উত্তর দুর্গাপুর ইউনিয়নের গুননন্দী এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। পরিচালনা করেন নির্বাহী ম্যাজিস্ট্রেট জনি রায়। প্রথমে বাড়িটিতে গ্যাস ও বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। পরে বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙার কাজ শুরু করেন। মালিক ইসমাইল হোসেন ও তার পরিবারের সদস্যরা এ সময় বাধা দিলে সাময়িক কার্যক্রম বন্ধ থাকে। পরে পুলিশের হস্তক্ষেপে আবারও অভিযান শুরু হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট জানান, বাড়িটি ২৮ ফুট সরকারি রাস্তা দখল করে নির্মাণ করা হয়েছে। বরগুনার বেতাগী উপজেলার কাজিরবাদ ইউনিয়ন ভূমি অফিস নির্মাণ কাজে অনিয়মের অভিযোগ উঠেছে। সম্প্রতি নির্মাণাধীন ভবনের সম্মুখ অংশ ভেঙে পড়ায় কাজের মান নিয়েও প্রশ্ন তুলেছেন এলাকাবাসী। এদিকে নির্মাণ কাজে অনিয়মে ঠিকাদারি প্রতিষ্ঠান ও স্থানীয় সরকার প্রকৌশলী অধিদপ্তরের মধ্যে চলছে পাল্টাপাল্টি অভিযোগ। বরগুনা প্রতিনিধি জয়দেব রায়ের রিপোর্ট জানাচ্ছেন মুশফিকা নাজনীন।
২০১৮-১৯ অর্থ বছরে বরগুনায় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের অধীনে তিনটি ইউনিয়ন ভূমি অফিস নির্মাণের জন্য দরপত্র আহ্বান করা হয়। এতে ব্যয় ধরা হয় ১,৬০,০০,০০০ টাকা। এর মধ্যে বেতাগী উপজেলার কাজিরাবাদ ইউনিয়ন ভূমি অফিসের জন্য বরাদ্দ ৬০ লাখ টাকা। গত বছর ভবনটি নির্মাণ কাজ শুরু করে মেসার্স খান এন্টারপ্রাইজ। কাজ শেষ না হতেই ১৮ ফেব্রুয়ারি ধসে পড়ে ভবনের ছাদের একাংশ। এলাকাবাসীর অভিযোগ, নিম্নমানের নির্মাণ সামগ্রী আর প্রকৌশলের গাফিলতির কারণেই ছাদের একাংশ ধসে পড়েছে।
বিল্ডিং এর একটা অংশ এক জায়গায় ভাঙ্গে পড়ে গেছে। এইটা দেখলেই বোঝা যায় যে আসলে কাজের মান কতটা ভালো হয়েছে বা কতটা খারাপ হয়েছে।
বাসটা দূর থেকে বাড়ি মারছে, ঠাস করে অ্যাক্সিডেন্ট পড়ছে।
তারা যদি সফলভাবে কাজটা নিজের মনে করে যদি করতো, অবশ্যই এটা হইতো না।
আমাদের দাবি হইল এই যে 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 ঠিকাদার এই কাজ পায় তার নিজের কাজটা করা উচিত।
প্রথম দিকে নিম্নমানের সামগ্রী ব্যবহার করা হয়েছে বলে স্বীকার করেন নির্মাণ শ্রমিকরা। তবে এখন ভালো সামগ্রী ব্যবহার করা হচ্ছে বলেও জানান তারা।
আপনার ইট কিছু আনছিলাম, এনের মানুষে বলছে ইট চলবে না, বলে আবার ভালো ইট আনছি। এটা নোনা ধরলে নোনাটা কি হারা ফিরিয়ে রাখতে পারে না, তো এখানে মেডিসিন দেওয়া হয়।
এদিকে অভিযুক্ত ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী দাবি করেন কাজে কোনো অনিয়ম হয়নি।
যারা মিস্ত্রির সহযোগী তারা ভুল করে এটা 12 দিনের মাথায় ছেড়ে দিয়েছে, ওখান থেকে ক্র্যাক করছে।
এদিকে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের বেতাগী কার্যালয়ের প্রকৌশলী শিপলু কর্মকারের সাথে একাধিকবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। পরে মোবাইল ফোনে ভবন ধসের দায় চাপান ঠিকাদারের ওপর।
আপনারা যেভাবে আরম্ভ করেছেন, আপনার এই সাংঘাতিক এখন ওই নাটক ফাটক রাখ মানে আপনাকে লাগে, এখন কথা কই তো আমাকে মেজাজ খারাপ। সব মিলিয়ে এটা ফলো আপ করা লাগে। একটা বেলকুনি হয়তো বা কোনো যাই যেই হোক ঠিকাদার, এটা তো আমাদের অন্য বিষয়, এই কথা বলার নাই।
মুশফিকা নাজনীন, একুশে টেলিভিশন।
এবার চট্টগ্রাম সংবাদ। পঞ্চম দফায় আরও ৩,০০০ রোহিঙ্গাকে স্থানান্তর করা হচ্ছে নোয়াখালী ভাসানচরে। কক্সবাজারের উখিয়া ডিগ্রি কলেজ মাঠে স্থাপিত ট্রানজিট ক্যাম্পে তাদের জড়ো করা হয়। বুধবার চট্টগ্রামে পতেঙ্গা বোট ক্লাবে জেটি থেকে নৌবাহিনীর বিশেষ জাহাজে করে প্রথম দফায় ১,০৭৩ জনকে ভাসানচরে নিয়ে যাওয়া হবে। বাকিদের বৃহস্পতিবার নেওয়া হবে। গেল বছরের ৪ ডিসেম্বর প্রথমবার ১,৬৪২ জনকে নোয়াখালী ভাসানচরে স্থানান্তর করা হয়। ৪ দফায় এ পর্যন্ত ৯,৭০৩ জনকে স্থানান্তর করা হলো। কক্সবাজারে বাড়িতে ঢুকে পিস্তল ঠেকিয়ে ৩ লাখ টাকা ছিনিয়ে নেওয়ার সময় এসআই সহ ৩ পুলিশ সদস্যকে গ্রেফতার করা হয়েছে। তারা হলেন শহর পুলিশ ফাঁড়ির উপপরিদর্শক নুরুল হুদা, কনস্টেবল মুমিনুল মামুন এবং মামুন মোল্লা। শহরের মধ্যম কুতুবদিয়া পাড়ায় এই ছিনতাইয়ের ঘটনা ঘটে। ছিনতাইয়ের শিকার রোজিনা খাতুনের স্বামী রিয়াজ আহমেদ জানান, খুরুশকুলে প্রধানমন্ত্রীর আশ্রয়ণ প্রকল্পে গ্যাসের দোকান করার জন্য তার স্ত্রী ওই টাকাগুলো সংগ্রহ করেন। সোমবার সিএনজি অটোরিকশায় সাদা পোশাকধারী ৫-৬ জনের একটি দল বাসায় ঢুকে তাকে মারধর করে এবং পিস্তল ঠেকিয়ে টাকা ছিনিয়ে নেয়। স্থানীয়দের সহযোগিতায় ৯৯৯-এ ফোন করে বিষয়টি সদর থানা পুলিশকে জানানো হয়। সে সময় ঘটনাস্থল থেকে একজন এবং পরে আরও ২ পুলিশ সদস্যকে গ্রেফতার করে পুলিশ। চট্টগ্রাম পোর্ট কানেক্টিং রোডের সংস্কার কাজে এপ্রিল মাসের মধ্যে শেষ করতে ঠিকাদার প্রতিষ্ঠানকে নির্দেশ দিয়েছে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র রেজাউল করিম চৌধুরী। তিনি বলেন, নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ না করায় জনভোগান্তি হলে কাউকে ছাড় দেওয়া হবে না। বিকেলে পোর্ট কানেক্টিং রোডের কলকা সিএনজি থেকে নয়াবাজার পর্যন্ত অংশের পিচ ঢালাই পরিদর্শন করেন তিনি এবং সবাইকে হুঁশিয়ারি দেন। এ সময় স্থানীয় কাউন্সিলর অধ্যাপক মোহাম্মদ ইসমাইল, কর্পোরেশনের নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ মোজাম্মেল হক, অতিরিক্ত প্রধান প্রকৌশলী রফিকুল ইসলাম মানিক সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আধিপত্য বিস্তার নিয়ে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের ছাত্রাবাসে ছাত্রলীগের দুই গ্রুপের মধ্যে সংঘর্ষ ঘটেছে। বিকেলে চট্টেশ্বরী সড়কের চট্টগ্রাম মেডিকেল কলেজের প্রধান ছাত্রাবাসে এই ঘটনা ঘটে। এ সময় ছাত্রাবাসের অভ্যন্তরে ধাওয়া পাল্টা ধাওয়া ভাঙচুরের ঘটনা ঘটে। সংঘর্ষের খবর পাওয়ার পরপরই বিপুল সংখ্যক পুলিশ অবস্থান নিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ জানিয়েছে, চট্টগ্রাম মেডিকেল কলেজে দীর্ঘদিন ধরে নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিন এবং প্রয়াত আওয়ামী লীগ নেতা ABM Mohiuddin চৌধুরীর অনুসারীদের মধ্যে বিরোধ চলে আসছিল। এরই জের ধরে দুপুরে এই সংঘর্ষের ঘটনা ঘটে। কক্সবাজারের টেকনাফের শাহপরী দ্বীপ এলাকা থেকে অভিযান চালিয়ে 2,80,000 পিস ইয়াবা উদ্ধার করেছে কোস্টগার্ড। কোস্টগার্ড জানায়, টেকনাফের শাহপরী দ্বীপ এলাকায় ইয়াবা পাচারের গোপন সংবাদ পেয়ে অভিযান চালানো হয়। এ সময় পাচারকারী চক্রকে ধাওয়া দিলে ইয়াবা বোঝায় দুটি বস্তা ফেলে পালিয়ে যায় তারা। পরে বস্তা দুটি তল্লাশি করে 2,80,000 পিস ইয়াবা উদ্ধার করে কোস্টগার্ড। কোস্টগার্ড জানায়, সংঘবদ্ধ একটি চক্র গোপনে এসব ইয়াবা মিয়ানমার থেকে এনে সমুদ্রপথে পাচার করছিল। এ সময় মাদক আইনে মামলা করেছে কোস্টগার্ড। পটিয়ার মুরারিখালে কালারপুল সেতু এলাকায় পিলারের সাথে ধাক্কা লেগে 700 টন পাথর বোঝাই ব্ল্যাকহেড ডুবে গেছে। ফায়ার সার্ভিসেস জানিয়েছে, নির্মাণাধীন সেতুর জন্য নগরীর মাঝিরহাট থেকে পাথর নিয়ে যাচ্ছিল ব্ল্যাকহেডটি। কালারপুলে সেতু পার হওয়ার সময় এটি পিলারের সাথে ধাক্কা লাগে। এ সময় তলা ফেটে যায় এবং কয়েক মিনিটের মধ্যেই তার ডুবে যায়। ওই নৌযানে 24 জন শ্রমিক এবং 5 জন স্টাফ ছিলেন। এর মধ্যে 2 জন শ্রমিক নিখোঁজ রয়েছেন, বাকিরা সাঁতরে তীরে চলে আসেন। বাল্কহেড চালক সহ 2 জনকে আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়েছে। চট্টগ্রামের বোয়ালখালীতে অনুষ্ঠিত হলে আন্তঃ ইউনিয়ন গোল্ড কাপ টুর্নামেন্ট। স্থানীয় গোমদণ্ডী স্কুল মাঠে টুর্নামেন্টের প্রধান অতিথি ছিলেন দক্ষিণ জেলা আওয়ামী লীগের সভাপতি ও স্থানীয় সাংসদ মোসলেম উদ্দিন আহমেদ। এ সময় শিক্ষা কার্যক্রমের পাশাপাশি খেলাধুলায় সবাইকে মনোনিবেশ করার আহ্বান জানান তিনি। টুর্নামেন্টের ফাইনাল খেলায় পশ্চিম কদুরখালী ফুটবল একাদশ ট্রাইবেকারে 6-5 গোলে চরণদ্বীপ ফুটবল একাদশকে পরাজিত করে। এরই সাথে শেষ করছি একুশের দেশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো আরও একবার। উন্নয়নশীল দেশ হিসেবে কারো কাছে হাত পাতব না বললেন প্রধানমন্ত্রী, সম্পদের সর্বোচ্চ ব্যবহারের আহ্বান। 1,97,000 কোটি টাকার সংশোধিত এটিবি অনুমোদন, বাড়ছে না 442 প্রকল্পের মেয়াদ। দেশে ভোটার 11 কোটি 17 লাখ, তালিকা প্রকাশ।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বরে আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল। নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, একুশের সাথেই থাকুন।